Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের 2018 সালের শর্ট প্রশ্নের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসেও আমরা মাধ্যমিক ইতিহাসের 2017 সালের শর্ট প্রশ্নের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তোমরা যারা ভাবছো যে ইতিহাসে তোমরা খুব সহজে পাস করতে পারবে না, ইতিহাসে পাস করা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার, ঠিক আছে? আমরা তোমাদের যে শর্ট প্রশ্নগুলো করাচ্ছি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করো। এখনও তোমাদের কাছে বেশ কিছুটা সময় আছে। এই শর্ট প্রশ্নগুলো তোমরা যদি সব তৈরি করো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় শর্ট প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? এবং তোমরা খুব সহজেই পাস করতে পারবে। কেন পাস করার জন্য তোমাদের প্রয়োজন মাত্র 15 থেকে 16 নম্বর। 10 নম্বর মাধ্যমিকে যে কোনো সাবজেক্টে পাস করতে গেলে 25 পেতে হয়, তাহলে তোমাদের প্রজেক্টে তোমরা 10 বা 9 নম্বর কিন্তু পেয়ে আছো স্কুল থেকে। আর এখানে তোমাদের যদি তোমরা 15-16 নম্বর তুলে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই পাস করে যাবে। আর এখানে তোমাদের শর্ট প্রশ্ন থাকবে টোটাল এমসিকিউ এসিকিউ মিলিয়ে 36টা, সেগুলো খুব ভালোভাবে তোমাদেরকে করে নিতে হবে, তাহলেই কিন্তু তোমরা খুব সহজেই পাস করে যাবে, ঠিক আছে? তার মধ্যে তোমাদের এ থাকে ওই ঠিক ভুল থাকে, ওগুলোতে তোমরা না বুঝতে পারলে হয় সব ঠিক লিখবে নাহলে ভুল লিখবে, তাহলেও কিন্তু তোমরা দুটো নম্বর অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? চলো আজ আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন যেটা আছে, জীবনের ঝরাপাতা গ্রন্থটি, এটা হবে একটি আত্মজীবনী, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পত্রিকা, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন, এটা হবে রেভারেন্ড জেমস লং, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয়, এটা হবে অপশান খয়েরটা, 1829 সালে। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন, এটা হবে অপশান খয়েরটা, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল, এটা হবে ঝাড়গ্রামে, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাস হয়েছিল, এটা হবে 1865 সালে, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, 1800 খ্রিস্টাব্দে ভারতের প্রথম স্বাধীনতা, 1857 খ্রিস্টাব্দকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছিল? এই প্রশ্নের উত্তরটা তোমরাই কমেন্টে জানাবে। এটা আমরা আগের দিন 2017 সালে এই প্রশ্নটা ছিল, আমরা করিয়ে দিয়েছিলাম, তোমরা কমেন্টে উত্তরটা জানাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, এটা হবে অপশান খয়েরটা, 1858 সালে। পরের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন, এটা হবে অপশান গয়েরটা, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারত সভার এই বাংলার প্রথম ছাপা বই, এটা হবে অপশান খয়েরটা, এ গ্রামার।
of the Bengal language. পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science থেকে যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি, উত্তর হবে অপশান খয়েরটা সিভি রমন। পরের প্রশ্ন, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা মধ্যবিত্ত শ্রেণী। পরের প্রশ্ন, বাংলার কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে আমাদের এই বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে যুক্তপ্রদেশে। পরের প্রশ্ন, রামপা উপজাতির বিদ্রোহটি সংগঠিত হয়েছিল, এটা হবে অপশান ঘয়েরটা গোদাবরী উপত্যকায়। ঠিক আছে, আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা তোমাদের যেসব বন্ধুদের প্রস্তুতি ভালো হয়নি তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও এই ক্লাসগুলো দেখে ভালোভাবে পাস করার দিকে এগিয়ে যেতে পারে। ঠিক আছে, আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এরকম আরও ক্লাসের জন্য। পরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশান কয়েকটা উর্মিলা দেবী। পরের প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম, এটা হবে অপশান গয়েরটা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। পরেরটা, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এটা হবে অপশান গয়েরটা গান্ধীজি। পরের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল, এটা হবে 1953 অপশান গয়েরটা। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1961 সালে। ঠিক আছে, এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো দেখব। ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকায় অঙ্কিত, এটা হবে বঙ্গভঙ্গ। ঠিক আছে, আর স্বদেশী আন্দোলনের সাথে তোমরা লিখতে পারো। আর এরপরে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস 1920 সালে কোথায় তৈরি হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হবে মুম্বাইতে। বয়কা ময়বয়াকা হস্যিতকা, আমরা কিন্তু উত্তরগুলো পাশে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই খুব ভালোভাবে দেখে নেবে। এরপরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়, এটা হবে 1939 সালে। ঠিক আছে, আর কে তৈরি করেছিলেন? সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন, এটা হবে হরিচাঁদ ঠাকুর। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো দেখব। শিক্ষিত বাঙালি সমাজকে নৃত্যের বিষয়ে আগ্রহী করেছিলেন উদয়শঙ্কর, এটা হবে ঠিক। পরের প্রশ্ন, ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা হবে ভুল। পরের প্রশ্ন, ফরাজি একটি উপজাতির নাম, এটাও ভুল হবে। পরের প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটাও কিন্তু ভুল হবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা স্তম্ভ মেলানো দেখব। এখানে জওহরলাল নেহরু, বীরেন্দ্রনাথ শাসমল, কালীপ্রসন্ন সিংহ আর আম্বেদকর, এই চারটেই দেওয়া ছিল। ঠিক আছে, তাহলে এখানে কী হবে, জওহরলাল নেহরু যেটা আছে সেটা কী হবে, সেটা হয়ে যাবে আমাদের letter from a father to his daughter, Birendranath Sasmal অসহযোগ আন্দোলন, কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচার নকশা, আর ডক্টর আম্বেদকর পুনা চুক্তি 1932 সালে যেটা হয়েছিল। ঠিক আছে, ম্যাপ আমরা করিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। যাদের একটু সমস্যা আছে, যারা ইতিহাস অত ভালোভাবে পড়োনি, সারা বছর কিছুই পড়োনি, তারা কিন্তু ম্যাপগুলো খুব ভালোভাবে দেখে যাবে। আমাদের চ্যানেলে আমরা কিন্তু ক্লাস করিয়েছি, ওর মধ্যেই তোমরা কমন পাবে। ঠিক আছে, আর এরপরে যেগুলো আছে এগুলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, এগুলো তোমরা পরীক্ষায় উত্তর লিখবে না, কিন্তু উত্তরগুলো জানা দরকার। ঠিক আছে, কারণ এই ধরনের প্রশ্ন তোমাদেরও আসতে পারে। ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়েছিল 1800 খ্রিস্টাব্দে, আর বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন তিতুমীর।
আর প্রফুল্লচন্দ্র রায় ছিলেন রসায়ন শাস্ত্রের অধ্যাপক, আর মাস্টারদা বলা হতো কাকে? সূর্য সেনকে, ঠিক আছে। আর এরপরে যেগুলো আছে বিবৃতি ব্যাখ্যা, প্রথমটা যেটা দেওয়া আছে 19 শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল সীমিত, কারণ কি? এটা ব্যাখ্যা তিন একটা হয়ে যাবে, কারণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যেই এই নবজাগরণ সীমাবদ্ধ ছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, 1872 সালে তিন আইন পাস করা হয়েছিল কেন? কারণ এই তিন আইনের উদ্দেশ্য কী ছিল? এটাও ব্যাখ্যা তিন একটা উত্তর হবে। এদের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহকে আইন সিদ্ধ করা। এটাই হচ্ছে তিন আইন। আর এর পরেরটা, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ কি? কারণ এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। এটাও ব্যাখ্যা তিন একটা উত্তর হবে, ঠিক আছে। আর পরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন কারণ স্বদেশি পণ্য বিক্রি করার জন্য, ব্যাখ্যা তিনেরটা, ঠিক আছে। এইভাবেই তোমরা এগুলো খুব ভালোভাবে তৈরি করো। আমরা আরও অন্য সেটের প্রশ্নগুলো, অন্য সালের প্রশ্নগুলো আলোচনা করব।